নাম বলবো?
হ্যাঁ, কার কোনটা দেখা,
এটা হচ্ছে আমার বড় মামির জন্য।
কালারটা কি দেখা, বার কর।
Bottle green.
বাহ। তো এটা প্রগতির বড় মামির জন্য নিয়েছে এটা, আর এটা প্রগতির ছোট মামির জন্য নিয়েছে। বেশ ভাল লাগছে বল প্রবণী। কমেন্ট কর, বসে আছিস কেন তুই?
কমেন্ট দেখার পর
এটা হচ্ছে আমার ভাই বউ তিথির জন্য।
নতুন বিয়ে হয়েছে, অল্প বয়স। ভালো লাগছে।
আমার দিদির জন্য। আমার দিদি, এই যে যা বড় দিদি হয়।
কোন দিদি? ও ও তাহলে এটা আমার জন্য।
হ্যাঁ, ভালো আছে,
আচ্ছা। হ্যাঁ
কালারটা পছন্দ,
হ্যাঁ।
প্রগতি দিয়ে কারো
এই কালোটা পছন্দ হয়েছে, নিয়ে রেখেছি, মা টাকা দেবে, ওই টাকাটা তো ভাইকে দিয়ে
হুম হুম। ও তাহলে অ্যাডভান্স মার থেকে গিফট।
অ্যাডভান্স মা।
এই যে ভালো লাগছে। হুম।
এখানে মাধ্যম
এটা তো এটা তো ভাই দিয়েছে,
আচ্ছা, এটা বরের কাছ থেকে নিয়েছে।
বর গিফট করেছে।
এই যে কালারটা দেখে না,
এটা মার জন্য,
কচি কলা পাতা, ভালো লাগছে।
মার জন্য।
ওর বুতাম সিস্টেম নেই কেন?
এটা
<laughs>
একটা আলাদা।
বাহ, সুন্দর লাগছে।
ভালো লাগছে
হ্যাঁ, দারুণ লাগছে।
তোমারটা দেখো বাবা,
হুম।
আমার ওই হয়েছে। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য,
রিশানের জন্য নিয়ে আছে এটা।
রিশানের জন্য। এই
তাও তো আগের দিন তোয়ালে জামা নিয়েছে।
বাহ, এটা খুব পছন্দ হয়েছে আমার।
এই একটা বড় ছেলের জন্য।
এ আমি মনে মনে যেটা চেয়েছি সেটাই পেয়েছি। আর রিশানের এরকম ড্রেস চেয়েছিলাম, তার কাকাই দিয়ে দিল।
কাকা পছন্দ করে
আমি এটাই চেয়েছিলাম।
এটা হচ্ছে ছোট ছেলের জন্য।
এই তো তো বড় হয়ে যাবে তো,
একটু এর থেকে ছোট নেই।
ওর বাবা পরতে পারবে।
ওই প্যান্ট বড়, ওই সামনের বছর পরতে,
আর এই যে ওর বাবার টাকা, এই যে।
হ্যাঁ
আর
সামনের বছর পরতে।
আর শাশুড়ি
প্রগতিদি কালকে কষ্ট পাচ্ছিল যে শাড়ি
হুম।
শাশুড়ি মা টাকা
কিনে দিইনি,
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছে,
প্রগতিদি কষ্ট পাচ্ছিল।
প্রগতি কষ্ট পাচ্ছিল কালকে, ওর বর শাড়ি দিচ্ছে না, কিনে বাজার করছে না।
শাশুড়ি মা টাকা দিয়েছে, এসবের ঠাকুমা দিয়েছে, আর ও বাবার জন্য, ও বাবার জন্য দিয়েছে।
রিশানে ঋষভের ঠাকুমা দিয়েছে টাকা, তার জন্য এটা কিনেছে। এই যে ঠাকুমা দাঁড়িয়ে দেখছে গিফট কে কে পেয়েছে।
আর এই যে
আর এটা শাশুড়ি দিয়েছে ওর ওনার ছোট ছেলেকে, মানে ও এই যে ছোট বৌমা, আর সেই ছোট বৌমার বরকে এইটা দিয়েছে।
টাকা দিয়েছে, এটা কিনে, এটা ও কিনেছে।
হ্যাঁ
এটা বাবার জন্য।
বাহ, এটা শ্বশুর মশাই, অমিতের শ্বশুর মশাইয়ের জন্য।
আর কিন্তু কমপ্লেন করতে পারবে না যে আমাদের কিনে দেয়।
আর কি আছে? কুর্তি রয়েছে তো এখনো।
ও এটা ডোনা।
এই যে আমাদের ভাগ্নির জন্য এটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রগতির তরফ থেকে।
কালেকশন গুলো খুবই সুন্দর।
দেখি কেমন।
খোল কুর্তিটা,
এখনো কটা বাকি আছে।
প্রত্যেকটা সুন্দর হয়েছে। এখনো কার বাকি?
তার ছেলে ননদ জন্য বাকি আছে, তারপর আছে আমাদের আছে বাড়িতে।
ও ইয়ে কোনো নিসনি?
ও তাই তো।
শালিকারটা আগে দেখা। এটা প্রগতির মামার মেয়ের জন্য, মানে অমিতের শালির জন্য।
এটা হচ্ছে আমার মামার মেয়ের
ওরে বাবা, ব্যাগটা আমার দাও,
তো ব্যাগ আছে সাথে,
জন্য একটা, ওর সাথে ব্যাগ আছে।
ব্যাগটা আমার দিয়ে দাও।
আর হচ্ছে মৌমিতা আছে আমাদের বাড়িতে, মৌমিতার জন্য
তাই হ্যাঁ পর।
জন্য আছে। এটা বললো টাকা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ছোট জনের ঘরের থেকে কেনাকাটা। তো ভালোই বাজার করেছে, পকেট ভালোই খালি হয়েছে। তো চলো।